তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ওই ছোট্ট গাঁয়। পল্লীকবি জসীমউদ্দীনের এই উক্তির মধ্য দিয়ে শুরু করলাম আজকের গল্পটি। কাগজের ক্যানভাসে আঁকা এই দৃশ্য যেন আমাদের নিয়ে যায় গ্রাম বাংলার চিরচেনা রূপে। নদীর জলে ভেসে চলা নৌকা, দূরে দিগন্তে গাছগাছালি, ছোট্ট টিনের চালা আর খড়ের ঘর, সব মিলিয়ে যেন এক শান্তির গ্রাম। ভোরের আলো, নদীর ঢেউ, গায়ে মাখে সোনালি রোদ, হাওয়া বয়ে আনে কাশফুলের দোল। মানুষের মুখে নেই কোলাহল, নেই কৃত্রিমতা, আছে শুধুই হাসি, পরিশ্রম আর প্রকৃতির সঙ্গে সহাবস্থান। এই আঁকায় ফুটে উঠেছে সেই গ্রামীণ সৌন্দর্য, যেখানে গৃহস্থের নিত্যদিন শুরু হয় নৌকায় পাড়ি দিয়ে, যেখানে শিশুরা খেলা করে মাটির উঠানে বসে, আর বৃদ্ধরা বসে গল্প করে নদীর কিনারে ঝিরিঝিরি হাওয়ার সুরে সুরে। প্রকৃতির এই মায়াবী রূপ আমাদের মনে করিয়ে দেয়, শান্তি পাওয়া যায় না শহরের ভিড়ে, শান্তি পাওয়া যায় প্রকৃতির কোলে। এই ছবির প্রতিটি রেখা যেন বলে দেয়, গ্রামই আমাদের শিকড়, গ্রামই আমাদের সত্যিকারের ঠিকানা। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ওই ছোট্ট গাঁয়।